ইংরেজ বাজার ও পুরাতন মালদা মালদা জেলার এই জোড়া পুরসভা এলাকায় পথ দখল করে রয়েছে মালিকানাহীন গরু। আবর্জনার স্তূপ থেকে যত্রতত্র প্লাস্টিক খাচ্ছে তারা। পথ দখল করে রয়েছে গরু, ফলে ঘটছে দুর্ঘটনা। এবার পৌরসভার বিরুদ্ধে গরু নিয়ে পথে নামল খোদ পৌরসভার চেয়ারম্যানের স্ত্রী। এই ঘটনা ঘিরে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। শহরবাসী তিতি বিরক্ত, তীব্র কটাক্ষ বিজেপির।
বিষয়টি হচ্ছে উনার হাজব্যান্ড পৌরসভার চেয়ারম্যান, যার দায়িত্বে শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে আরম্ভ করে সমস্ত দায়িত্ব আছে। তিনি নিজে ডেপুটেশন দিয়ে এটা কি প্রমাণ করতে চাইছেন আমরা এটা বুঝতে পারছি না। এরকম নাটক দেখার আমাদের অভ্যাস নেই। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারে বারে বলছি, পশু দপ্তরকে আমরা জানিয়েছি, রাজ্য সরকারের যে দপ্তর ডিএম অফিসকে আমরা লিখিতভাবে জানিয়েছি যে ইংলিশ বাজার এবং পৌরসভায় গরু যেগুলো বিভিন্নভাবে নদীর ধারে, রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এবং তার থেকেও বড় কথা এরা বিভিন্ন ডাস্টবিনে, শহরের বিভিন্ন ডাস্টবিনে পড়ে থাকা প্লাস্টিকের বিভিন্ন খাবার খাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, মারা যাচ্ছে, একটা ভয়াবহ অবস্থা। কিন্তু আমরা এতদিন বলার পরেও এটা কোনো কার্যকরতা হচ্ছে না। তো এগুলো নাটক করে আমার মনে হয় না কোনো কার্যসিদ্ধি হবে। যদি সত্যি কিছু করার থাকে দুই চেয়ারম্যান একসঙ্গে বসে এটার একটা প্রতিবিধান করুক এবং যারা মালিক তাদেরকে গরুগুলো ফিরিয়ে বাড়িতে রাখতে বলুক। এই কাজটা করলে শহরের মানুষ উপকৃত হবে।
মাঝখানে চলে গিয়েছে মহানন্দা নদী। একদিকে ইংরেজবাজার পৌরসভা, অপরদিকে পুরাতন মালদা পৌরসভা। দুই পৌরসভার পথ দখল করে রয়েছে কয়েকশো গরু। ছোটাছুটি করছে রাজপথগুলিতে, ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। প্লাস্টিক সহ বিভিন্ন আবর্জনা খাচ্ছে তারা। অসুস্থ হয়ে পড়ছে গরুগুলি। মাঝে মধ্যে শহরের মধ্যে পড়ে থাকতে দেখা যায় গরুর মৃতদেহ। কোথা থেকে আসছে এই গরু, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন।
আমরা আজকে মঙ্গলবাড়ি পুলিশ ফাঁড়িতে এসেছি ওসি সাহেবের কাছে একটি আবেদন নিয়ে, এবং সেজন্য আমরা একটা লিখিত আকারেও এনেছি। রাস্তাঘাটে যে গবাদি পশু রাস্তাঘাটে আমরা দেখতে পাচ্ছি, তাদের জন্য পথ চলতি মানুষদের ভীষণই কষ্ট হচ্ছে এবং আমাদের কিছু নাগরিক, সুধী নাগরিক আমাদেরকে নবান্ন ওয়েলফেয়ার সোসাইটিকে জানিয়েছেন তাদের অসুবিধার কথা। সেই জন্য তাদের কোনো ব্যবস্থা নেওয়ার উদ্দেশ্যে আমরা এই স্মারকলিপি দিতে এসেছি, যাতে এই যে গবাদি পশুগুলো আছে তাদের আইডেন্টিফাই করে তাদের যে প্রকৃত মালিক তাদেরকে বুঝিয়ে দেওয়া এবং যাদের কোনো মালিক নেই, মালিকানাহীন যারা আছে তাদেরকে নির্দিষ্ট কোনো স্থানে রাখার ব্যবস্থা করার জন্যই আমরা এই আবেদনটা জানাতে এসেছি।
পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের স্ত্রী কস্তুরী দেব ঘোষ বলেন, আমরা থানা, পৌরসভা এবং প্রশাসনের কাছে সংস্থা মারফত আবেদন জানিয়েছি এই গরুগুলিকে যাতে রেস্কিউ করা হয় এবং নির্দিষ্ট জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। পুরাতন মালদা ও ইংরেজবাজার দুই পৌর এলাকাতেই একই ছবি। এই সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন তৃণমূল পরিচালিত ইংরেজবাজার ও পুরাতন মালদা পৌরসভা কর্তৃপক্ষ। ঘটনায় তৃণমূলকে তীব্র কটাক্ষ বিজেপির নেতৃত্বের।
এদিকে শহরবাসী এর একটা সুরাহা চায়। এমনকি শহরবাসীর অভিযোগ, ইংরেজ বাজার এবং পুরাতন মালদা থেকে ঢিল ছোড়া দূরত্বে বাংলাদেশ সীমান্ত। মালিকানাধীন এই গরুগুলিকে রাতের অন্ধকারে বাংলাদেশে পাচার করা হচ্ছে না তো? এই প্রশ্ন তুলতে শুরু করেছে শহরবাসী। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.